না না, ঘটনাটা খুবই খারাপ হয়েছে, এর তীব্র নিন্দা জানাই, কিন্তু যে কাজটা করেছে তাকে আপনি বিজেপির নেতা কেন বলছেন? সে তো দুষ্কৃতী, তাকে বিজেপির সঙ্গে আপনি গুলিয়ে ফেলবেন না। দেখুন, প্রথমত এই ব্যক্তির একটি প্রতিষ্ঠিত বিজেপির পরিচয় রয়েছে, পরিচিতি রয়েছে বিজেপি নেতা হিসেবে। এবং দ্বিতীয় কথা, আপনি মনোজিৎ মিশ্রর নামটা নিশ্চয়ই এখনো ভুলে যাননি, মনে আছে? সেই মনোজিৎ মিশ্রর কুকীর্তির কথা যখন সামনে এসেছিল, মেয়েটির ওপর অত্যাচারের কাহিনী যখন সামনে এসেছিল, তখন মনোজিৎ মিশ্রকে তৃণমূল কংগ্রেসের মনোজিৎ মিশ্র বলেই পরিচয় দেওয়া হয়েছিল, এখনো তাই দেওয়া হয়। তাহলে এখানে আমরা বিজেপির পারিজাত গঙ্গোপাধ্যায় এই কথাটা কেন বলতে পারবো না? এবং এই ধরুন কেষ্ট, বালু, এরাও কিন্তু সব তৃণমূলেরই চালু। তাহলে ওইদিকে তৃণমূলের পরিচয় দিলে এদিকে বিজেপির পরিচয় তো দিতেই হবে, এবং সে তো বিজেপির নেতা, বুক ফুলিয়ে সে বিজেপির নেতা, সোশ্যাল মিডিয়াতেও সে তার নিজের পরিচয়ের কথা জাহির করে রেখে দিয়েছে, এবং সে তো এত বড় বড় কাজ করে, এর আগেও এই ধরনের কাজকর্ম ঘটিয়েছে, তো বিজেপির পদ্মফুলের মতো বিজেপির কোলে এতদিন বসেছিলেন, তো সেখানে আপনি এইভাবে নিজের দলের লোকজনকে আলাদা করে দেবেন না, অস্বীকার করবেন না। আপনি তো মমতা বন্দ্যোপাধ্যায় নন যে বলে দেবেন একটা ঘটনা ঘটলেই, না না ও তো আমার দলের লোক নয়, ওকে তো আমি চিনি না, তাই না?